আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি ভ্রমণ করব কুমিল্লা থেকে ঢাকা। কুমিল্লা থেকে ঢাকার দূরত্ব একশো পাঁচ কিলোমিটার। আজকে আমার সঙ্গী হিসেবে রয়েছে এশিয়া ট্রান্সপোর্টের একটি চকচকে নন এসি বাস। এখন আমি অবস্থান করছি কুমিল্লা বিশ্ব রোড এশিয়া ট্রান্সপোর্টের নন এসি কাউন্টারে। এখান থেকে এশিয়া ট্রান্সপোর্টের নন এসি গাড়িতে ঢাকা পর্যন্ত ভাড়া মাত্র দুইশো টাকা। আপনারা কুমিল্লা বিশ্ব রোড এশিয়া ট্রান্সপোর্টের কাউন্টারে আসলে এরকম একটা লোককে বসা দেখবেন, যিনি এখানে বসে টিকিট বিক্রি করে। কুমিল্লা বিশ্ব রোড এশিয়া ট্রান্সপোর্টের নন এসি কাউন্টারটি দেখতে কিছুটা এরকম। আমি যদি এই কাউন্টারের ইন্টেরিয়রের কথা বলি, তাহলে এখানে বসে অনেকজন যাত্রী একসাথে গাড়ির জন্য অপেক্ষা করতে পারবে। এখানে রয়েছে ওয়াশরুমের সুবিধা এবং ভিতরে ভালোই স্পেস রয়েছে, এখানে বসে যাত্রীরা গাড়ির জন্য অপেক্ষা করতে পারবে। আপনি কাউন্টারে আসলে একজন কাউন্টারম্যানকে দেখতে পাবেন, যিনি এখানে টিকিট সেল করে থাকেন। তার কাছ থেকে আপনারা কুমিল্লা থেকে ঢাকা যাওয়ার জন্য টিকিট ক্রয় করতে পারবেন এবং প্রতিটি টিকিটের মূল্য মাত্র দুইশো টাকা। টিকিট কাটার এক মিনিট পরেই আমাদের চকচকে গাড়ি আমাদের কাউন্টারের সামনে হাজির। গাড়ি আসার সাথে সাথে আমি গাড়িতে উঠে পড়লাম। গাড়ির মধ্যে অনেক যাত্রী ছিল। গাড়ির মধ্যে ইন্টেরিয়র কিছুটা এরকম আপনি দেখতে পাবেন যদি কখনো ভ্রমণ করেন। গাড়িটি একদম ফ্রেশ, নতুন গাড়ি, মাত্র বিশ থেকে পঁচিশ দিন হয়েছে সার্ভিস দেওয়া শুরু করেছে। গাড়িটির ইন্টেরিয়র অত্যন্ত সুন্দর। আমাদের গাড়িটি বর্তমানে কাউন্টার ত্যাগ করতেছে। এখন সময় সন্ধ্যা ছটা বেজে বাউন্ন মিনিট। এখন আমরা কুমিল্লা কাউন্টার ত্যাগ করতেছি। আমাদের গাড়িতে ড্রাইভার হিসেবে রয়েছে অত্যন্ত অভিজ্ঞ ড্রাইভার জুয়েল ভাই, যিনি আগে সাকুরা পরিবহনের ড্রাইভার ছিল। সন্ধ্যা ছটা বেজে বাউন্ন মিনিটে কুমিল্লা বিশ্ব রোড কাউন্টার ত্যাগ করে এখন আমরা ছুটে চলছি ঢাকার উদ্দেশ্যে। এখন আপনারা কিছুটা সময় লেল্যান্ড গাড়ির ড্রাইভিং এবং ইঞ্জিন সাউন্ড উপভোগ করুন। মাত্র অল্প কিছুক্ষণ জার্নি করার পরেই আমরা কুমিল্লা ক্যান্টনমেন্ট চলে আসি। এখন আমরা অবস্থান করছি কুমিল্লা ক্যান্টনমেন্ট এশিয়া ট্রান্সপোর্টের কাউন্টারে। এখানে এয়ারকন ট্রান্সপোর্ট এক্সক্লুসিভ তিনটা ভ্যারিয়েন্টই পাওয়া যাচ্ছে। এটা হচ্ছে তাদের স্পেশাল একটা কাউন্টার, কুমিল্লা ক্যান্টনমেন্টে অবস্থিত। কাউন্টারের ভিতরের ইন্টেরিয়ার কিছুটা এরকম। আমি ভিতরে ঢুকে দেখালাম না, ভিতরে অনেক মহিলারা ছিল, যার কারণে আমি ভিডিও করতে চাচ্ছিলাম না। তাও আমি দূর থেকে যতটা সম্ভব আমি দেখালাম।
আমাদের গাড়িটি কাউন্টারের সামনে অপেক্ষা করতেছিল যাত্রীদের জন্য। কুমিল্লা ক্যান্টনমেন্ট কাউন্টার থেকে যাত্রী নিয়ে আমরা আবার ছুটে চলছি ঢাকার উদ্দেশ্যে। এখন আপনারা শুধু এই ড্রাইভারের ড্রাইভিং স্কিল উপভোগ করুন, তিনি কতটা স্কিলফুল ড্রাইভার এবং নতুন গাড়ির নতুন গতি একবার উপভোগ করুন। ভিডিও দেখতে দেখতে আপনাদের যেন বোরিং ফিল না হয় তাই আমি ভিডিওর স্পিড কিছুটা বাড়িয়ে দিয়েছি। কিছু দূর সামনে এগিয়ে আমরা একটা একুশে এক্সপ্রেসের দেখা পাই, যেই গাড়িটি হলো হিনো একে ওয়ান জে, অর্থাৎ আমাদের গাড়ির থেকেও পাওয়ারফুল একটা গাড়ি। তো দেখা যাক আমাদের ড্রাইভার জুয়েল ভাই এই গাড়িটিকে ওভারটেক করতে পারে কিনা। অনেকক্ষণ লড়াই করার পর আমাদের ড্রাইভার জুয়েল ভাই ফাইনালি একুশে এক্সপ্রেসকে ওভারটেক করেই দিল।
এই বাসের হেল্পার ছোট একটা ভাই ভালোবেসে আমাকে এক প্যাকেট বাদাম দিয়েছিল। এখন আমরা অবস্থান করছি মেঘনা গোমতী সেতুর টোল প্লাজায়।
ভাই লন না, ভাই লন না, টাকা লইতেন না, না লইলে আলগি দেন জায়গায়, না লইলে আলগি দেন। হ্যাঁ চলে যাই।
মেঘনা গোমতী সেতুর টোল দিয়ে এখন আমরা মেঘনা গোমতী সেতুর উপরে। একটা কথা আপনাদেরকে বলা হয়নি, এখানে এসে আমরা আধা ঘন্টার মতো জ্যামে পড়েছিলাম, যেটা আমি ভিডিওতে দেখাইনি, স্কিপ করে দিয়েছি। এখন আমরা বর্তমানে অবস্থান করছি মেঘনা গোমতী সেতুর উপরে। মেঘনা গোমতী সেতু পার হয়ে আমরা একটা শ্যামলী পরিবহনের দেখা পাই, যেই গাড়িটা প্রচুর স্পিডে দৌড়াচ্ছিল। আমরা এটার পিছু লাগি, তো দেখা যাক এই গাড়িটা আমরা ওভারটেক করতে পারি কিনা। আমাদের গাড়ির মডেল হলো অশোক লেল্যান্ড ষোলো ষোলো সুপার মডেলের গাড়ি, আর শ্যামলী গাড়িটি হলো হিনো একে ওয়ান জে গাড়ি। অতএব আমাদের গাড়ির থেকে শ্যামলী গাড়ির শক্তি অনেক বেশি।
অবশেষে অনেক চেষ্টার পরে আমরা শ্যামলী পরিবহনকে ওভারটেক করে ফেলি। এভাবে চলতে চলতে ধাপে ধাপে আমরা আরও অনেকগুলো গাড়িকে ওভারটেক করে ফেলি। এর মধ্যে একটা ছিল হিমালয় এবং সামনে আরও অনেক গাড়ি রয়েছে। শ্যামলী গাড়ির মতো এই হিমালয় গাড়িটাও হিনো একে ওয়ান জে গাড়ি, অর্থাৎ আমাদের গাড়ির থেকে অনেক শক্তিশালী গাড়ি। আবারও আমরা অনেক শক্তি দিয়ে হিমালয় গাড়িকে ওভারটেক করে ফেলি। এখন আমাদের সামনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে এশিয়া লাইনের একটি গাড়ি। এই গাড়িটি অনেক শক্তিশালী, হিনো একে ওয়ান জে গাড়ি, আর আমাদের গাড়ি অশোক লেল্যান্ড গাড়ি, অর্থাৎ আমাদের সামনের গাড়িটা অনেক শক্তিশালী। তার থেকেও মজার বিষয় হলো আমাদের গাড়ির রং এবং সামনের ওই গাড়িটার রং একদম সেম টু সেম, অর্থাৎ দুইটা গাড়িতে একই কালার ব্যবহার করা হয়েছে, একই পেইন্ট ব্যবহার করা হয়েছে, কিন্তু দুইটা গাড়ির স্পিড ভিন্ন, অর্থাৎ এশিয়া লাইনের গাড়িটার শক্তি অনেক বেশি ছিল। এশিয়া লাইনের গাড়িকে ওভারটেক করে এখন আমরা সোজা চলে যাচ্ছি মেঘনা সেতুর উপরে, অর্থাৎ আমরা মেঘনা সেতুর ঢাল দিয়ে মেঘনা সেতুর উপরে উঠতেছি। আমি আজকে ঢাকায় যাচ্ছি না, আমার বাসা নারায়ণগঞ্জে, তাই আমি নারায়ণগঞ্জেই নেমে যাচ্ছি। এখন সময় আটটা বেজে আটচল্লিশ মিনিট, এখন আমি নারায়ণগঞ্জে নেমে যাচ্ছি। অতএব আমরা এখানেই নেমে গেলাম এবং আমাদের গাড়িটি চলে যাচ্ছে।
আজকের এই অল্প সময়ের এই ভ্রমণটা আমার লাইফের সেরা একটা ভ্রমণ ছিল। অর্থাৎ নতুন গাড়িতে অভিজ্ঞ ড্রাইভারের অস্থির ড্রাইভিং আমাকে মুগ্ধ করে দিয়েছে। ড্রাইভার ভাই ছিল অত্যন্ত স্কিলফুল, তা তো আপনারা ভিডিওতেই দেখতে পেলেন তিনি কতটা স্কিলফুল ড্রাইভার। ড্রাইভার ভাইয়ের নাম হচ্ছে জুয়েল রানা, তার ফেসবুক আইডির নাম হচ্ছে জুয়েল রানা, আপনারা সার্চ করলে পেয়ে যাবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন।